নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, ঘরে যদি একটা সিদ্ধ আলু থাকে আর কিছু মাখানো আটা থাকে, তাহলে কিন্তু আপনারা এই ধরনের একদম মুচমুচে খাবার বিকেলবেলা ঝটপট তৈরি করে নিতে পারেন। খাবারটা এত মুচমুচে হয় যে কেউ খেয়ে বলতেই পারবে না এটা শুধু আটা দিয়ে তৈরি করা। তো এখানে আমি একটা বড় ধরনের সিদ্ধ আলু গ্রেট করে নিয়েছি, আর আলুর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, একটু লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর একটু এখানে দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, আর একটু চটপটা টক টক টেস্ট আসার জন্য দিয়ে দিলাম আমচুর পাউডার, আর ভালো সুগন্ধর জন্য কাস্তুরি মেথি। আমি এখানে একটু চটপটা টেস্টের জন্য আমচুর পাউডার দিয়েছি। আপনাদের কাছে যদি আমচুর পাউডার না থাকে আপনারা কিন্তু একটু লেবুর রসও দিতে পারেন কিংবা চাট মশলাও দিতে পারেন, চাট মশলা থাকলে। আর দেখুন, ঘরে থাকা সব মশলা দিয়ে আমি এখানে আলুটা আলুটাকে ভালো করে মেখে নিচ্ছি। এই আলুটা কিন্তু খুবই চটপটা টেস্ট আসে আর একদম সিম্পল রেসিপি বন্ধুরা, খুব ঝটপট মাত্র দশ মিনিটের মধ্যে আপনারা এইভাবে এই খাবারটা বানিয়ে নিতে পারেন। এবার এখানে একটু সর্ষের তেল গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম কিছু জিরে, আর এখানে দিয়ে দেব কিছু আমি সর্ষে। তারপরে এর মধ্যে আমি এখানে দিয়ে দেব হিং। ভালো খুশবু আসবে হিং দিলে বন্ধুরা, আর হিং দিলে অনেকই ভালো লাগে খেতে, আর হিংটা ডাইজেশনের জন্য কিন্তু খুব ভালো। আর এখানে আমি কুচনো কাঁচা লঙ্কা, কারি পাতা আর কয়টা কড়াইশুঁটি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এবার সব কিছু একসঙ্গে আলুর মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটু কাঁচা পেঁয়াজ দিলাম, কুচনো কাঁচা পেঁয়াজ সামান্য একটু দিয়ে আলুটাকে ভালো করে মেখে নেব। অনেক সময় কিন্তু আপনারা আলুটা কড়াইতেও এই মশলাগুলো দিয়ে আলুটাকে ভালো করে কড়াইতে ই করে নিতে পারেন, একটু ভেজে নিতে পারেন। তবে যদি সেটা না করতে চান, এইভাবেও আপনারা তেলটা গরম করে তড়কা লাগিয়ে দিতে পারেন। এইভাবেও খুব সুন্দর টেস্ট আসে, একদম ঝামেলা ছাড়াই খুব সুন্দর টেস্ট আসে কিন্তু আলুতে। আলুটা তৈরি। এবার এখানে দেখুন একটু ঘরে আটা মাখানো ছিল, সকালে রুটি করেছিলাম, একটু আটা বেঁচে গিয়েছিল, আটাটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই আটা দিয়েই আমি বিকেলবেলায় খাবারটা তৈরি করছি। আটা দিয়ে আমি দুটো লেচি বানিয়ে নিয়েছি বড় বড় দেখে একটু, আর তারপরে একটা রুটি বেলে নিয়েছি। রুটিটা কিন্তু একদম পাতলাও না আর অনেক মোটাও না, মিডিয়াম করে বেলে নিতে হবে।
তারপরে আলুর উপরে আমি ভালো করে ওই রুটির উপরে ভালো করে আলুটা লাগিয়ে নিয়েছি। তারপরে এইভাবে রোল করে নেব। বন্ধুরা, আপনারা এখানে রুটির উপরে টমেটো কেচাপ লাগিয়ে তারপরে কিন্তু আলুটাকে রোল করে নিতে পারেন, কিংবা ধনে পাতার চাটনি যদি ঘরে থাকে সেটাও লাগিয়ে নিতে পারেন। আমার কাছে ছিল না তাই আর করিনি। ওইভাবে বানালে কিন্তু এই খাবারটা খুব সুন্দর টেস্টি হয়। তো যে আমি বললাম, যেমন আমি বললাম যেটা ঘরে থাকা উপকরণ দিয়ে একদম ঝটপট তৈরি বানানো খাবার। দেখুন রুটিটাকে আমি কিন্তু ভালো করে রোল করে তারপরে বন্ধ করে নিয়েছি, চেপে চেপে দেখা যাচ্ছে। আর যে উপরের পাশটা ওইটা এইভাবে নিচে দিলাম। তারপরে কড়াইতে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। তার উপরে একটা আমি এইরকম বাসন রেখে যাতে ভাপটা উপরে আসতে পারে, বাসনেরটায় কিন্তু আমি একটু তেল লাগিয়ে নিয়েছিলাম যাতে রুটিটা চিপকে না যায়। একটু তেল বা ঘি ব্রাশ করে নেবেন। তারপরে রুটি দুটো রেখে, রুটি রোল দুটো রেখে এইভাবে পাঁচ থেকে সাত মিনিটের জন্য হাই ফ্লেমে আমি রেখে দিয়েছি সিদ্ধ হতে। আর এদিকে নিয়ে নিলাম দু চামচ মতন ময়দা আর এক চামচ সুজি। তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সাদা তিল আর এখানে ধনে পাতা আর চিলি ফ্লেক্স দিয়ে একসঙ্গে দেখুন এইভাবে মিক্স করে নিতে হবে এটা। আর আপনারা কিন্তু আটা দিয়েও এই ঘোলটা তৈরি করে নিতে পারেন, তবে ময়দা দিয়ে তৈরি করলে কিন্তু খাবারটা খুব সুন্দর মুচমুচে হয় ময়দা আর সুজি দিলে। আর এরকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে, একদম পাতলা ব্যাটার। এদিকে পাঁচ থেকে সাত মিনিট হয়ে গিয়েছে, আমি হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম। দেখুন রুটি দুটো কিন্তু আমার খুব সুন্দর একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি রুটি দুটোকে এভাবে নামিয়ে নেব। দেখুন তেল ব্রাশ করে দিয়েছিলাম, এই জন্যে রুটি দুটো কিন্তু লেগে যায়নি, সুন্দর ছাড়িয়ে এসছে। আমি এইভাবে খুন্তি দিয়ে রুটি দুটো বের করে নিলাম, কারণ এই রুটি দুটো এখনও খুব গরম, এই কারণে। তারপরে রুটি দুটোকে একটু ঠান্ডা করে নিতে হবে, দু তিন মিনিট রেখে বাইরে ঠান্ডা করে নিয়েছি। এবার রুটি দুটো আমি কেটে নেব। বন্ধুরা, খাবারটা অনেকই সহজ, আপনারা না বানালে বুঝবেন না, বুঝতে পারবেন না ঘরে যে এত সহজ এই খাবারটা বানানো, আর খেতে যে এত টেস্টি হয়, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। এটা স্প্রিং রোলের মতন এইভাবে কেটে নেব। দেখুন কি সুন্দরভাবে কেটে যাচ্ছে আর ভিতরটা কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু ফাটেনি দেখুন। আর এটা কিন্তু আরামসে কাটবেন বন্ধুরা, বেশি চেপে ধরে কাটবেন না, খুব আলতু হাতে কাটতে হবে। আর ভিতরটা দেখুন কত সুন্দর।
এগুলো আমি কিন্তু তেলে ফ্রাই করব, আপনারা চাইলে এইভাবেও সস লাগিয়ে খেতে পারেন, কারণ রুটিটা তো সিদ্ধ হয়ে গিয়েছে আর এটা গমের আটার রুটি, এটা এইভাবে খেলেও কিন্তু কোনো অসুবিধা হয় না, খেতে ভালো লাগবে। হালকা একটু তেলে ফ্রাই করে, একটু শ্যালো ফ্রাই করে আপনারা কিন্তু এগুলো খেতে পারেন। তবে আমি এগুলো ডিপ ফ্রাই করব আজ। আর আমাদের দেখুন এখানে ব্যাটারটা তো একদম তৈরি। এবার এই ছোটো ছোটো পিসগুলো ব্যাটারের মধ্যে দিতে হবে আর ভালো করে ব্যাটারে এভাবে ডিপ করে নিতে হবে। আর ওদিকে আমি তেলও গরম বসিয়ে দিয়েছি কড়াইতে। ভালো করে ব্যাটারটা এইভাবে লাগিয়ে নেবেন, একদম ভিতরে যেন ভিতর পর্যন্ত ভালোভাবে চলে যায় ব্যাটারটা। তারপরে এইভাবে উঠিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখা আছে। তেলটা ভালো করে গরম করে তারপরে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। লো ফ্লেমে ভাজার কিন্তু কোনো দরকার নেই, মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজতে হবে। তবে হাই ফ্লেমে ভাজলে কি হবে, এটা পুড়ে পুড়ে যাবে, এই যে এই কারণে মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজবেন, সুন্দর একটা রং আসবে। এ দেখুন, যত সময় এক পাশটা ভালোভাবে ভাজা না হবে এটা পাল্টাবেন না। এক পাশটা ভাজা হলে তারপরে এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় বন্ধুরা, দশ মিনিটের ভিতরে খাবার একদম রেডি হয়ে যায়। তো ঘরে যদি একটা সিদ্ধ আলু আর কিছু আটা মাখা থাকে তো আপনারা এইভাবে ঝটপট তৈরি করে নিতে পারবেন স্প্রিং রোল। ভিডিওটা দেখে যদি ভালো লাগে বন্ধুরা আপনাদের কাছে, ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন আমি দু তিন মিনিট ভালো করে ভেজে নিয়েছি আর কি সুন্দর দেখা যাচ্ছে। এবার তেলটা ঝরিয়ে এই খাবারগুলো তুলে নেব তেলের ভিতর থেকে। দেখুন অনেকই সুস্বাদু হয় বন্ধুরা, একদম সহজ রেসিপি। বিকেলবেলায় আপনারা কিন্তু এইভাবে বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। আটার মুচমুচে নাস্তা একদম তৈরি। দেখেন কতটা ক্রিস্পি, এই দেখুন কি সুন্দর ভেঙে যাচ্ছে আর ভিতরটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, কোনো রকম কাঁচা নেই। টমেটোর কেচাপ কিংবা চাটনির সঙ্গে এটা সার্ভ করলে খুবই ভালো লাগে, বাচ্চারা খেয়ে কিন্তু খুশি হয়ে যাবে বন্ধুরা, খুবই খুশি হবে বাচ্চারা এই ধরনের খাবার যদি বিকেলবেলা পায়। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আগের ভিডিওয়।